এটা হলো ফিলিপস কোম্পানির একটা ইন্ডাকশন কুকার। এই কুকারটিতে পাওয়ার আসে কিন্তু বাটনগুলো চাপলে এটা চালু হচ্ছে না, মানে স্টার্ট হচ্ছে না, এটা মানে গরম হচ্ছে না আর কি। যাই হোক, এই সমস্যা হলে কীভাবে সমাধান করবেন আর যারা এই ধরনের কাজ শিখতে চান, যেমন যে কোনো ধরনের ফ্যান, যে কোনো ধরনের মোটর, ইজিবাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার কিংবা এই হিটার জাতীয় যত ধরনের micro oven, electric oven, rice cooker হাবিজাবি আছে, কিংবা ফ্রিজ এসি আছে, অথবা ডিজিটাল স্কেলের কোর্স আছে আমাদের কাছে A to Z, blender machine টিশিন হাবিজাবি বা পাওয়ার টুলস কিংবা ব্যাটারি বুটারি আইপিএস, এই ধরনের ইলেকট্রনিক্সের কাজ যারা শিখতে চান তারা চাইলেই সরাসরি আমাদের কাছে এসে শিখতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে দেখে শিখতে পারেন। যাই হোক, এটা কোনোভাবে চালু করা যাচ্ছে না, আসলে এর সমস্যাটা কি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই জন্য আমরা সর্বপ্রথম এটা খুলে নেব, খোলার পর দেখবো আসলে কি সমস্যার কারণে এই সমস্যাটা হয়। এটা ফিলিপস কোম্পানি তো আপনারা জানেন, এটা খুব ভালো একটা কোম্পানি। যাই হোক, এটা সমস্যাটা কেন হলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই সোজাসুজিভাবে এটা আমরা খুলে নেব। খোলার পর আমরা কানেকশনগুলো আলাদা করে নেব। দেখুন, এখানে একটা সেন্সর লাইন আছে এবং একটা ফিউজ আছে, একশো থার্মাল ফিউজ। যেটা হলো দেখুন এটা চলতেছে না। এই সমস্যা হলে এই ফিউজগুলোর সমস্যা, আমরা অনেকগুলো কাজ করেছি এই জন্য এই এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। এই যে ফিউজটা এটা আমরা খুলে নেব। এটা হলো এক নাম্বার ফিউজ, দশ এম্পিয়ারের ফিউজ। প্লাস হলো এটা অটোমেটিক যদি একশো পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার উপরে তাপমাত্রা এটার মধ্যে লাগে তাহলে অটোমেটিক এটা নষ্ট হয়ে যাবে, আর চালু হবে না কখনোই। এটা কিন্তু সেন্সর না, এটা ফিউজ, মানে এটা একবার নষ্ট হয়ে গেলে শেষ। আর এটা কেন নষ্ট হয় আসলে আগে একটু দেখি। দেখুন, এটা কোনো কানেকশান পাইতেছে না। এটা নষ্ট হওয়ার কারণ হলো যখন আপনি এটার উপরে গরম কোনো ফাতিল রাখবেন, ফাতিল রাখার পর ফাতিলে যদি পানি না থাকে, পানি জাতীয় কিছু না থাকলে এই ফাতিলটা অনেক লোহার মতো একেবারে লাল হয়ে যাবে গরম হয়ে। ওই সময় লাল হওয়ার কারণে গ্লাসের মধ্যে প্রচুর পরিমাণে হিট লাগবে। এই হিট লাগার কারণে এটার মধ্যে একশো ডিগ্রি দেড়শো ডিগ্রির উপরে তাপমাত্রা যখন এই ভিতরে লাগবে তখন কিন্তু এটা গলে যাবে, ভিতরে প্লাস্টিকগুলো গলে যাওয়ার কারণে নষ্ট যাতে না হতে পারে এটা অটোমেটিক নষ্ট হয়ে গেছে। আর এখানে আমরা ফিউজের লাইনটা আপাতত ডাইরেক্ট করে দিয়েছি। আর ক্যামেরা আমি খেয়াল করি নাই, এখানে ক্যামেরাটা ব্লার হয়ে গেছিলো, এখানে ফোকাস করতে পারে নাই, কেউ নেগেটিভভাবে নেবেন না, এই জিনিসটা ব্লার হয়ে গেছিলো, খেয়াল করি নাই ওই সময়। যাই হোক, এই ফিউজটা এই কারণে ব্যবহার করা হয় যাতে ভিতরের এইগুলো প্লাস্টিকগুলো ফুরে না যায়। ফুরার আগে কিন্তু ফিউজটা নষ্ট হয়ে আমাদের এই প্লাস্টিকগুলোকে বাঁচিয়ে দিল, যাতে সমস্যাটা না হয়। যাই হোক, আমরা এটা ফিটিং করার পর এখন চেক করে দেখবো সব কিছু ঠিকঠাক আছে কিনা। আসলে এই ফিউজগুলোর কারণে এই চুলাটা কিন্তু বেঁচে গেল, ভিতরের প্লাস্টিকগুলো নষ্ট হয় নাই। আর এটা না দিলেও আহামরি সমস্যা হয় না, সব কোম্পানি কিন্তু এটা ব্যবহার করে না। দেখুন এখানে এটা স্টার্ট হয়ে গেছে। যেমন ভীষণ কোম্পানির একটা কিছুদিন আগে ঠিক করছিলাম, ওইটাও কিন্তু এখানে ব্যবহার করে নাই, মানে এই ফিউজটা ব্যবহার করে নাই আর কি।
আমাদের কাছে এটা নাই আপাতত, আমরা পরে লাগিয়ে নিব। আপাতত ভিডিওটা যেহেতু আপনাদের সামনে আনলাম সেহেতু কমপ্লিট করে ফেলি আর কি। এটা লাগালে ভালো, না লাগালে আহামরি কোনো সমস্যা হবে না, কিন্তু ব্যবহার করলে ভালো হয়। নব্বই পার্সেন্ট কোনো সমস্যা নাই। যাই হোক, এটা গরম হয়ে গেছে, এখানে আর কোনো সমস্যা নাই। এটা সিম্পলভাবে কাজটা হয়ে গেল। আসলে এই কাজগুলো খুবই সহজ। জিনিসটা হলো এই কাজগুলো যদি বডিটা ভালো থাকে এই কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে করা যায়, কারণ এই সার্কিটগুলো, ফিউজগুলো, আইজিবিটিগুলো, ডায়োডগুলো আলাদা কিনতে পাওয়া যায়, সব কিছুই কিনতে আলাদা আলাদা পাওয়া যায়, ফ্যানটা, এই কয়েলটা সব কিছু কিনতে পাওয়া যায়। এই জন্য এটা কোনো ঝামেলা হয় না কাজগুলো করতে। আপনি যদি ইলেকট্রনিক্সের বেসিক কাজগুলো জানেন তাহলে এই কাজগুলো করতে পারবেন, আর যদি না পারেন তাহলে অবশ্যই আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে এ টু জেড কোর্স আকারে নিয়ে আসবো। এগুলা একটা ভিডিওর মধ্যে সব কিছু আলোচনা করব। Thank you for watching this video.